জোর করে তৃণমূলে যোগদান করানো হয়েছে, ফের পদ্মেই আস্থা রেখে বিজেপিতে ফিরলেন পঞ্চায়েত সদস্য। প্রসঙ্গত উল্লেখ্য যে লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা আসনে বিজেপির প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক পরাজিত হবার পর কোচবিহার জেলা জুড়ে বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যদের তৃণমূলে যোগ দেওয়ার ঘটনা সামনে এসেছে। ঠিক তেমনই ভাবে কয়েকদিন আগে মাথাভাঙা 2 নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের বিজেপি পঞ্চায়েত সদস্য সঞ্জিত বর্মন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তবে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে আবারও ঘাসফুল ছেড়ে পদ্মফুলে ফিরলেন সঞ্জিত বর্মন। পদ্মফুলে ফিরেই সঞ্জিত বর্মন অভিযোগ করে বলেন, জোর করে তৃণমূলে যোগদান করানো হয়েছে তাকে। তবে দীর্ঘদিন থেকে বিজেপি দলের সাথে যুক্ত, তাই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েও মন সায় দেয়নি। সেই কারণে আবারও নিজের দল বিজেপিতে ফিরলেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের হাত ধরে। যদিও এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল, পাল্টা দিতে ছাড়েনি তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি কমলেশ অধিকারী। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের এত খারাপ সময় আসেনি যে বিজেপি পঞ্চায়েতদের তুলে নিয়ে আসতে হবে। লোকসভার ফল ঘোষণার পর বিজেপি পঞ্চায়েতরাই দলের কোনো না কোনো নেতার হাত ধরে তৃণমূলে যোগদান করছে। কারণ যারা শুভবুদ্ধি সম্পন্ন পঞ্চায়েত, তারা জানে সাধারণ মানুষ কাজের জন্য তাদের ভোট দিয়েছে, কিন্তু বিজেপি সরকার বাংলার সাধারণ মানুষের কাজের টাকা আটকে রেখেছে, ভাতে মারার চেষ্টা করছে, তাই তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে।
সঞ্জিতদা, কি হয়েছিল? আপনি তৃণমূলে কেন গেছিলেন বা কি হয়েছিল, আজকে কি হলো?
আমাকে জোরজবস্তি রাস্তা থেকে তুলে নিয়ে যায়। হ্যাঁ, তুলে নিয়ে যাওয়ার পরে আমাকে রাখে, তো আমার ওরা বলে, ওই দল ছেড়ে দিয়ে আমাদের দলে তোমার যোগদান দিতেই হবে। তারপরে বাধ্যতা আমরা আবার কী করলাম, হোটেল থেকে আমরা আবার অন্য জায়গায় আমরা দুটা পঞ্চায়েত আমরা সরে যাই। সরে যাওয়ার পরে তারপরে আবার আমাদের ধরে নিয়ে আসে। নিয়ে আসার পরে সেদিনই রাত্রেবেলা আমাদের দুজনকে কুচবিহার জেলা পার্টি অফিসে আমাদেরকে নিয়ে যায়। নিয়ে গিয়ে আমাদের ওখানে নবীকরণ করায়।
আজকে কিভাবে, কি হিসাবে আপনার মন হলো বা আজকে কে আপনাদেরকে জয়েন করালেন?
আমাদের নিশীথ প্রামাণিক, নিশীথ দায়, আমাদের প্রধান জেলার সুকুমার রায়, এই সবাই মিলে আমাকে আবার এই পার্টিতে যোগদান করাইছে।
আপনার মনটা কি বিজেপির দিকে ছিল না কিছু আপনি নিজের থেকে কিছু?
আমি দীর্ঘদিন থেকে যেহেতু আমি বিজেপি করে যাচ্ছি, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে আবার অন্য এক ঘরে যাব, এটা মানে আমার মানে ভিতর থেকে মানে মেনে নিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত বর্মন।
আপনার গ্রাম পঞ্চায়েত?
আমি নিজেই গ্রাম পঞ্চায়েত, বড় শোলমারি।
তৃণমূল কংগ্রেসের এত খারাপ সময় আসেনি যে বিজেপি পঞ্চায়েতদের বাড়ি থেকে তুলে নিয়ে আসতে হবে। আপনারা দেখেছেন, লোকসভা নির্বাচনের পরবর্তী সময়ে, ফল ঘোষণার পরবর্তী সময়ে দলে দলে বিজেপির পঞ্চায়েতরা আমাদের বিভিন্ন নেতাদের হাত ধরে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে আসছেন। কারণ যারা শুভবুদ্ধি সম্পূর্ণ পঞ্চায়েত, তারা জানে এলাকার মানুষ কাজের জন্য তাদেরকে ভোট দিয়েছেন। আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখতে পাবো এই কেন্দ্রের ক্ষমতায় থাকা মোদী সরকার বাংলার মানুষের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার মানুষের আবাস যোজনার কাজের টাকা বন্ধ করে দিয়েছে। যে সরকার বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করছে, সেই দলের পঞ্চায়েতরা বুঝতে পারছেন যে বিজেপিতে থেকে এলাকার মানুষের উন্নয়ন করা যাবে না, তাই তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে সামিল হচ্ছেন। তৃণমূল কংগ্রেসের এত খারাপ সময় আসেনি যে বিজেপির পঞ্চায়েতকে বাড়ি থেকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসে জয়েন করাতে হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।